এদিকে আসো।
আমার বাবার নাম হচ্ছে অর্জুন। আমাদের এদিকে প্রত্যেক বছরই এভাবে জল হয়, অনেক সময় এ এ পর্যন্ত হয়, অনেক সময় একটু কম হয়। আমাদের এখানে যদি একটা রাস্তাঘাট ভালো করে দেওয়া হয়, উন্নত মানের একটু রাস্তাঘাট হয়, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। প্রত্যেক বছর রাস্তার কারণে রাস্তা ভেঙে এপারে জল আসে, আমাদের বাড়ি ঘরে ওঠে। যদি একটু রাস্তাঘাটের উন্নতি হয় তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
আমাদের খুব চলাফেরা করার জন্য একটা অতি দ্রুত একটা বেড়িবাঁধ দরকার। এই এই জলবাদের কারণে আমাদের চলাফেরা করতে অনেক কষ্ট হয়।
যে জোয়ারের পানির কারণে আমার এই সম্পূর্ণ মালগুলা ভিজে সব নষ্ট হয়ে গেছে। এখন আমরা কি করবো? আমরা গরিব মানুষ, কি করে খাম নাই এই দেশে বেরিয়ে পাঁচ নং কলা ইউনিয়নের মধ্যে আমরা কত কষ্টে আছি, যে কষ্টের কোনো শেষ নাই। একটা জোয়ারের পানি মাথা থেকে আসতে আসতে যেখানে সব ভিজি সব নষ্ট হয়ে গেছে।
দাইছে আপনার বাড়িত।